আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম বাণিজ্য মেলায় অফারের ছড়াছড়ি ভিডিও নিয়ে। দেখতে থাকুন আজকের ভিডিওটা, দেখতে পাবেন অনেক অনেক নতুনত্ব। প্রথমে দেখিয়ে দিচ্ছি কিছু কাশ্মীরি শালের কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্কের এই কাশ্মীরি শালগুলি পেয়ে যাবেন পনেরোশো টাকা অফার প্রাইসে, কিন্তু বার্গেনিং করতে পারলে আপনারা আরও কমে নিতে পারবেন। এর মধ্যে দেখিয়ে দিচ্ছি রেড কালারের একটা ড্রেস। এটা দেখুন ফুল অল ওভার কাজ করা ওয়ান পিস। এটার প্রাইস চাইছিল হচ্ছে পঁচিশশো টাকা। দেখুন সামনে পিছনে একদম হাতায় নিচে সব জায়গাতে অল ওভার কাজ করা পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এই দোকানে আরও অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আপনারা ঘুরে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এটা দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে নেকটা আলাদা কালার দেওয়া আছে। এটার প্রাইসও পেয়ে যাবেন পঁচিশশো টাকা। এটাও কিন্তু অল ওভার কাজ, সামনে এবং পেছনের সাইড সব জায়গাতে আপনারা কাজ পাবেন। এখানে পাচ্ছেন হচ্ছে কাপ্তান, কাপ্তানের প্রাইস পেয়ে যাবেন দুই হাজার টাকা করে। এরপরে কোট পাচ্ছেন চার হাজার টাকা করে। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কোটের ডিজাইন পেয়ে যাবেন, লেডিস কোট পেয়ে যাবেন বেশি। এরপর হচ্ছে মাফলার কালেকশন, প্রাইস থাকবে হচ্ছে নশো টাকা করে। আবার বলছি, আমি যে প্রাইসগুলি বলছি প্রত্যেকটাই কিন্তু আপনাদের বার্গেনিং করার সুযোগ থাকছে। এখন যেহেতু মেলা একেবারে শেষ দিকে, এখন কিন্তু অফারের ছড়াছড়ি। এরপরে এই ওয়ান পিসগুলি দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে পনেরোশো টাকার মধ্যে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির কালেকশান আছে এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাশ্মীরি শালের অনেক অনেক স্টল পেয়ে যাবেন আপনারা এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তাহলে বন্ধুরা ঘুরে আসতে পারেন, যারা এখনও যাননি বা এখনও যারা শেষ মুহূর্তের কেনাকাটা করেননি তারা ঘুরে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে শালের কালেকশান, কোটের কালেকশান, ড্রেসের কালেকশান আছে এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এবার চলে আসলাম একটা ইন্ডিয়ান শপে। এখানে আপনারা হচ্ছে কিচেনের সব আইটেম পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কাজ করা অনেক অনেক মগ কালেকশন থাকবে। সে সাথে দেখিয়ে দিচ্ছি আপনাদের এই যে মগের কালেকশনগুলো, এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে দুশো টাকা করে চাইছিল। এছাড়াও এখানে অনেক অনেক কিচেন আইটেম পাবেন। ইউনিক কিছু কিচেন আইটেম যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে একটা চালের ক্যান দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে ওনারা পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেহেতু এখন শেষ দিকে, আবারও বলছি মেলার, আপনারা ডিসকাউন্টে পাবেন এই প্রোডাক্টগুলি। এখন চলে আসছে এখানে ঘরের সুগন্ধির কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনার কিছু বোখার, বোখারা শরীফ বা বোখারদানি বলে এগুলাকে, বোখারদানিগুলি দেখুন এক একটা বোখারদানি থেকে একটা বোখারদানি এত সুন্দর। পুরোটা ভিডিও জুড়ে থাকুন বন্ধুরা, অনেক অনেক কালেকশন দেখতে পাবেন আর প্রাইসও সে সম্পর্কে যাবেন। এখানে দেখুন ইলেকট্রিক একটা বোখারদানি, যেখানে আপনার কয়লার প্রয়োজন হবে না। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কয়লার প্রয়োজন হবে। এগুলোর প্রাইস কিন্তু বিভিন্ন রকম থাকে। ইলেকট্রিক যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে, আমি আপনাদের প্রাইস আবারও বলে দিব প্রত্যেকটা দেখিয়ে, আপনারা দেখতে থাকুন যে এটা কীভাবে হচ্ছে প্রিপেয়ার করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্লেভার, এই যে ফ্লেভারের কাঠ, চন্দন কাঠ বা বিভিন্ন ফ্লেভার থাকে এই কাঠগুলি বক্স, আর থাকে হচ্ছে একটা কয়লা। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এই সুন্দর গ্লাস সহ মেটালের এটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো টাকা করে। এটা হচ্ছে ইলেকট্রিক ছাড়া। আর এক রাউন্ড যেটা দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি, রাউন্ডটার প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা করে। এরপর এখন যেটা দেখতে পাবেন রাউন্ডটা মানে হচ্ছে ইলেকট্রিকটা বাইশশো টাকা, আর ইলেকট্রিক ছাড়া যেটা সেটা আঠারোশো টাকা করে। তারপরেরটাও থাকবে বাইশশো টাকা। প্রত্যেকটাই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। সাদাটা এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস আঠারোশো টাকা। এগুলো প্রত্যেকটার মধ্যে কয়লা এবং ফ্রেগ্রেন্স দিতে হয়। কয়লাটা দেওয়ার পর এটাতে একটুখানি ফায়ার করে গরম করে নিয়ে এর উপর হচ্ছে সামান্য এক পিঞ্চ আপনার ফ্লেভার দিয়ে দিলে হয়ে যায়। এই যে ওনার এটা হচ্ছে দোকানে দেখানোর জন্য রেখেছেন। এই যে বোখারদানিটা, এটার উপরে হচ্ছে আপনার কয়লা, ফ্রেগ্রেন্স আর এই প্রোডাক্টগুলি, একটা হচ্ছে আপনার লাইটার আর একটা হচ্ছে চিমটা যেটা দিয়ে ধরতে হয়। এই পুরো প্যাকেজটার দাম ওনারা চাইছিল হচ্ছে পঁচিশশো টাকা করে। এখানে চলে আসলাম আরও একটা শপে, তাদেরই আরেকটা শপ পাশাপাশি। ওখানে হচ্ছে আপনার ভেড়ার লোমের হচ্ছে কার্পেট পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট দেওয়া আছে তিন হাজার চা চৌত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে, তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ছয় ফিট ছয় ফিটের এই কার্পেটগুলি। অনেক অনেক কার্পেট কালেকশান আছে আর চলছে ধামাকা অফারে। দেখুন আপনাদের কিছু কয়েকটা কালার একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এই কালারগুলো, এগুলো কিন্তু ছয় ফিট বা ছয় ফিট করে বলছিল ওনারা, লেখা আছে ওখানে। আর সে সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক অনেক ধামাকা ডিসকাউন্ট। অনেক পরিমাণে আপনার বাচ্চাদের যদি অ্যালফাবেট শেখাতে চান এই কার্পেটের উপর বসিয়ে, সে ধরনের কার্পেট কালেকশানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা সতেরোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অনেক ভ্যারাইটিস কালেকশান পেয়ে যাবেন। প্রত্যেকটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখতে পাচ্ছেন চার হাজার টাকাটা পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়। তো বন্ধুরা আপনারা একবার ঘুরে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, কিন্তু কার্পেটেরও বেশ কিছু স্টল আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আগের যে দোকানটা দেখিয়েছিলাম এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু জায়নামাজ আছে। যারা মুরব্বী আছেন, সিনিয়র সিটিজেন আছেন, তারা হচ্ছে কমফোর্ট কিছু চান নামাজের জন্য, তারা কিন্তু এই জায়নামাজগুলি নিতে পারেন, একেবারে কমফোর্ট কম্বলের মতো। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। তো এগুলোর মধ্যে অনেক কটা কালার থাকবে, আপনারা ঘুরে আসতে পারেন এবং দেখতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশানগুলি। বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখতে পাবেন কোরআন শরীফ রাখার এবং কোরআন শরীফ পড়া দুইটার একসাথে কম্বিনেশান একটা বক্স, এটার প্রাইসও আটশো টাকা। এই যে উপরে রেখে পড়া যায় এবং নিচে হচ্ছে পড়া শেষে গুছিয়ে রেখে দেওয়া যায়। আটশো টাকায় পাচ্ছেন এই সুন্দর কালেকশানটা। এই দোকানে আরও কিছু বোকারিদানি আছে যেগুলো আপনাদের একটু দেখাই। এই যে পেছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং হোয়াইট, এই ব্ল্যাক এবং হোয়াইট দুইটা, এগুলোর প্রাইস কিন্তু তিন হাজার টাকা করে পার পিস। দেখতে পাচ্ছেন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে।
তো এগুলো পেয়ে যাবেন তিন হাজার টাকায়। এবার চলুন কিছু থ্রি পিসের কালেকশান তো না দেখলেই নাই হয়। একদম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে পার পিস। আমি আপনাদের একটু দেখাই, একদম অল ওভার কাজ করা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। বানিজ্য মেলা কিন্তু এ ধরনের অফারের অনেক অনেক ড্রেস কালেকশন থাকে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস কিনেন যদি, এগুলো সবই থ্রি পিস সেট, তিন পিস থাকবে হচ্ছে বারোশো টাকা। দেখতে পাচ্ছেন নিচের দামানটা খুব সুন্দর করে হচ্ছে কারুকাজ করা থাকবে, আর পুরোটাতে হচ্ছে ছিটা ছিটা ডিজাইন করা থাকবে। এরকম অফারে যদি আপনারা ড্রেস কালেকশন নিতে চান চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। দেখুন এগুলোর মধ্যে সুন্দর সুন্দর কিছু কালার এবং প্রিন্ট আছে, যেটা যার ভালো লাগে সেভাবেই আপনারা নিতে পারেন। চাইলে সিঙ্গেল পিস, চাইলে আপনারা হচ্ছে অফারে কম্বো সেটও নিতে পারেন। তো বন্ধুরা আজকে দেখিয়ে দিলাম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা থেকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু কালেকশন। ঘর গৃহস্থলী থেকে নিজেকে সুন্দর করে সাজানো এবং ঘরকে সুন্দর ফ্লেভারে সুখরিত মুখরিত করার জন্য আপনারা নিতে পারেন এ ধরনের সুন্দর সুন্দর কালেকশানগুলি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।